আল্লাহর রসুলের ইজ্জতের কারণে আপনি যখন গুনাহ করে ফেলেন, সগীরা গুনাহগুলি যখন অনেকগুলি জমা হয়ে যায়, এই সগীরা গুনাহগুলি আপনি যখন ওযু করেন, ওযু করার সময় হাতের গুনাহগুলি ওযুর পানির সাথে ভেসে ভেসে পড়ে যায়, ঝরে যায়। আপনি যখন কুলি করেন, ওই কুলির সাথে জবানের সগীরা গুনাহগুলি পানির সাথে ঝরে পড়ে যায়, চেহারা থেকে সগীরা গুনাহগুলি সেই ওযুর পানির সাথে ঝরে পড়ে যায়। পা ধুইলেন, মাথা মাসেহ করলেন, এই ওযু যত জায়গায় করলেন, পানি মাসেহ করলেন, পানি দিয়ে প্রবাহিত করে ধৌত করলেন। আল্লাহর হাবিব বলেন, ওযু করলেও তার অটোমেটিক গুনাহগুলি মাফ হয়ে যায়। এই সুন্দর সুন্দর সুযোগগুলি আগের নবীর উম্মতের বেলায় ছিল না, আমাদের বেলায় আছে। শোনো হে ভাই আমার, আল্লাহর নবী আপনাদেরকে জান্নাতে নেওয়ার জন্য, আপনাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবার জন্য আমার আল্লাহর তরফ থেকে কতগুলি সুন্দর সুযোগ দিয়েছে জানেননি? যারা কোরআন পড়তে পারেন তারা কোরআন পড়লে প্রতি অক্ষরে কমপক্ষে 10 নেকি, প্রতি অক্ষরে 10টা করে নেকি। যদি কেউ এরকমও থাকে কোরআন পড়তে জানে না, কিন্তু কোরআন পড়তে মনে চায়, আমি তাদেরকে প্রথমেই বলবো কোরআন শিক্ষার চেষ্টা করেন। হাফেজ সাহেব আছে, মসজিদের ইমাম সাহেব আছে, মুয়াজ্জিন সাহেব আছে, অথবা যারা কোরআনুল কারীম তেলাওয়াত জানেন তাদের সোহবতে গিয়ে সামান্য সামান্য সময় দিয়ে কোরআন তেলাওয়াত শেখার দরকার আছে না নাই? প্রথম অনুরোধ হলো কোরআন তেলাওয়াত আপনি শিখুন। পৃথিবীর কত কিছু আপনি পারেন, কত কিছু জানেন, কত বিষয় আপনার জ্ঞান আছে, কিন্তু মুসলমান হয়ে কোরআন পড়তে পারেন না, এটা অনেক বড় ব্যর্থতা, অনেক বড় দুর্ভাগ্যতা। এই জন্যে আপনাদের অনুরোধ করে যাচ্ছি, মুসলমান হিসেবে কোরআন তেলাওয়াত শিখবেন কিনা বলেন? সবাই বলেন। যারা পারেন তারা তো পারেন, যারা পারেন না শিখে নেবেন। দ্বিতীয় যে কথাটা আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেছেন, কাশফুল খাফার মধ্যে হাদিস খানা উল্লেখ, দয়াল নবী বলেন, আন-নাজরু ইলা মুসহাফিল কুরআন ইবাদাতুন। কোরআনের মুসহাফ যেটা পাণ্ডুলিপি যারা, যেটা অর্থাৎ কোরআন শরীফের আয়াত, পারা, সূরা, এগুলির দিকে যদি মুমিন বান্দা তাকায় থাকে, এটা ইবাদত হিসেবে গণ্য হয়ে যায়। কোরআনের দিকে তাকাইলেও ইবাদত, কোরআন পড়লেও ইবাদত, কোরআন পড়াইলেও ইবাদত। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। যারা কোরআন নিজে শিখে মানুষকে শিখায়, উম্মতের মাঝে আল্লাহর নবী বলেন তারা শ্রেষ্ঠ উম্মত। এই জন্য আমরা কোরআন শিখবো। কি বলেন? কোরআন শিখবো কিনা? এটার দিকে তাকাইলেই আপনার নেকি। তো এটা যদি আপনার সাথে সম্পর্ক না থাকে তাহলে এটা বদনসিবের ব্যাপার। দ্বিতীয়ত আল্লাহ রসুল বলেছেন, আমার দয়াল নবী বলেছেন, ওয়ান-নাজরু ইলাল কাবাতি।
ইবাদাতুন। কাবা ঘরের দিকে যদি কেউ নজর করে, এটাও ইবাদত। এমনিতে কাবা ঘরের দিকে হাজী সাহেব দূর থেকে তাকায় আছে আর ভাবতেছে এটা আল্লাহর ঘর, এটা বাইতুল্লাহ শরীফ, এই হারাম শরীফ, এটা পৃথিবীর সর্বপ্রথম ঘর, এমনিতেই তাকায় আছে। দয়াল নবী বলেন, এই তাকিয়ে থাকাটাও তার ইবাদত হিসেবে গণ্য হয়ে যায়। সুবহানাল্লাহ। কাবা ঘর দেখার সৌভাগ্য তো সবার হয় না, আল্লাহ যাদেরকে তৌফিক দিছে এবং কবুল করছে তারাই তো দেখেছেন। এই জন্যে ওটুকু আমরা হয়তো পারবো না, আমরা যারা গরিব তারা হয়তো ওটুকু পারবো না, কিন্তু আপনারা আরেকটা কাজ করতে পারেন। আপনাদের নিশ্চয়ই মা এবং বাবা অনেকেরই জীবিত আছে, আছে না? কথা বলেন, আছে কিনা ভাই? মা জননী আব্বাজান বেঁচে আছে? যাদের নাই তারা তো নাই, যাদের বেঁচে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাশফুল খাফাতে হাদিস উল্লেখ, ইমাম ইসমাঈল আজলুনি রাহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসটা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর সূত্রে উল্লেখ করেছেন। আল্লাহর হাবিব আমার দয়াল নবী বলেন, আন-নাজরু ইলা ওয়াজহিল ওয়ালিদাইনি ইবাদাতুন, মা বাবার চেহারার দিকে তাকাও। ও যুবক, ও কলিজার টুকরা যুবক ভাইরা রে, তুমি সওয়াব হাসিলের জন্য 40 দিন দুনিয়ায় বিভিন্ন জায়গায় ঘুরতেছো, তুমি কি জানো নি তোমার মা যদি ঘরে থাকে, মা জননী সাদের আব্বাজান যদি ঘরে থাকে, মায়ার নজরে মায়ের দিকে একবার তাকাইলে আমার দয়াল নবীজি বলেছেন ওই এক নজরে একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যায়। তুমি সওয়াব তালাশের জন্য ওই মহল্লায় মহল্লায়, থানায় থানায়, জেলায় জেলায় এত দূরে যাচ্ছ, এত কষ্ট করছো, নিজের মায়ের ব্যাপারে বেখেয়াল আছো, বাবার ব্যাপারে বেখেয়াল। তুমি কি জানো নি তোমার ওই 40 দিন 120 দিনের চিল্লাই যা পাইবা এর সে হাজার গুণ কোটি গুণ অগণিত বেশি গুণে পাইবা যদি মা বাবার সেবা করো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেছেন, ইমাম বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে হাদিসখানা কোট করেছেন সনদ সহকারে। আমার দয়াল নবীজি সেখানে বলেছেন, সন্তান যদি মায়ের চেহারার দিকে তাকায় একটা বড় হজের সওয়াব, কবুল হজের সওয়াব। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো মায়ার নবীজি, আমরা যদি মায়ের চেহারার দিকে 100 বার তাকাই তাহলে কি হবে? দয়াল নবীজি বলেন, 100 বার তাকাইলে 100টা হজের সওয়াব আমার আল্লাহ দিবে।
মায়ের চেহারা এত দামি চেহারা গো, তোমার কাছে মনে হইতে পারে আমার মা তো গ্রাম্য মা, গ্রামের মা, বেশি সুন্দর না, বেশি স্মার্ট না, বেশি জাননেওয়ালা না, বেশি শিক্ষিত না। যে সন্তান এই ধরনের চিন্তা রাখে তাদেরকে আমি বলে যাচ্ছি, শোনো হে, তোমার মা গ্রামের মহিলা হতে পারে, হাই কোয়ালিফাইড, অনেক অনেক হায়ার এডুকেটেড পারসন না হতে পারে, বেশি শিক্ষিত না হতে পারে, স্মার্ট না হতে পারে, কিন্তু মনে রাখো, মা কালো হোক, শ্যামলা হোক, মা সুন্দর হোক, মা তো মাই, মায়ের দাম সব সময় আমার আল্লাহর। মাকে ভালোবাসবেন, মাকে ইজ্জত করবেন। এই দুনিয়ায় সন্তান যখন মায়ের এবং বাবার প্রতি অনুগত হয়, সবচেয়ে বেশি খুশি হয় আমার আল্লাহ এবং দয়াল নবীজি। কারণ আল্লাহর ইবাদতের পাশাপাশি, আল্লাহর বন্দিগির পাশাপাশি যে জিনিসটার হুকুম আল্লাহ তাআলা দিয়েছেন সেটা হলো মা বাবার প্রতি ইহসান। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ, আল্লাহর ফরজ হুকুম আহকাম, ওয়াজিব সুন্নত, এই আহকাম শরীয়তের আহকামের পাশাপাশি যে আদেশটা দিয়েছেন সেটা মা বাবার প্রতি ইহসান করা, মা বাবাকে রহম করা, মা বাবাকে সাহায্য করা, তাদের ভরণ পোষণ, চিকিৎসার খরচ সহ যাবতীয় কিছু দেখাশোনা করা, এটা সন্তানের জন্য আমার আল্লাহর তরফ থেকে আদেশ জারি করে দেওয়া হয়েছে। এই জন্যে তুমি যদি মক্কায় গিয়ে আল্লাহ তালাশ করো, বাড়িতে মা বাবার খবর নেও না, মনে রাখো ভাই আমার, অপ্রিয় হলো সত্য, তুমি 50 বার হজ করতে পারবা, তোমার মা তোমার বাবার যদি খোঁজ খবর না নেও, তোমার ওই বন্দিগি আমার আল্লাহর দরবারে কোনো মূল্য থাকবে না। এটা একটু কঠিন কথা, কিন্তু এটাই সত্য কথা। মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবাকে অসন্তুষ্ট করে, মা বাবাকে কষ্ট দিয়ে কোন সন্তান কোনোদিন জান্নাতে যেতে পারে না। হুকুকুল ওয়ালিদাইন হারাম। মা বাবার অসন্তুষ্টি, মা বাবাকে কষ্ট দেওয়া, এটা কবিরা গুনাহ। আর কবিরা গুনাহ করে মা বাবার সাথে দুর্ব্যবহার করে কোন যুবক যদি মনে করো না আমি 40 দিন চিল্লা দিয়ে আল্লাহকে খুশি করে ফেলবো, কোনোদিন পারবা না ভাই, কোনোদিন পারবা না। এই জন্য শোনো, কাবা ঘরে চুমা দেওয়ার জন্যে আমি দেখলাম অনেক মানুষ পাগল পাড়া। নিঃসন্দেহে কাবা ঘরে চুমা দেওয়া অনেক উত্তম কাজ। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহু মিন তাকওয়াল কুলুব। আল্লাহর নিদর্শন সমূহকে যারা তাজিম করে, ইজ্জত করে, এটা তাদের কালবের তাকওয়া। কোরআন শরীফের আয়াত। এই জন্যে আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে অন্যতম শ্রেষ্ঠতম নিদর্শন হলো বাইতুল্লাহ শরীফ। সেই সুবাদে কাবা ঘরকে কেউ যদি চুম্বন করে, নিঃসন্দেহে এটা অনেক বড় ফজিলতের কাজ, এটা উত্তম কাজ, উৎসাহের কাজ। আমি আপনাকে উৎসাহ দিচ্ছি কাবা ঘরে চুমা দিবেন, কিন্তু আমি বলছি ভাই আমার, তুমি যদি মায়ের সাথে বেয়াদবি করো, মা জননীরে ধমক মাইরা কথা বলো, মা অসুস্থ হয়ে কষ্ট পায়, চিকিৎসার খবর নেও না, মা তিন বেলা ঠিক মতো খাবার খাচ্ছে কিনা ওই খবর নেও না, বাবার খবর নেও না, মা বাবার খোঁজ খবর না নিয়ে তুমি আল্লাহ খোঁজার জন্যে বাইতুল্লাহ গিয়া কাবা ঘরে গিয়ে চুমা খাইছো। তুমি এটুকু মনে রাখো, মা বাবারে কষ্ট দিয়া হাজার কোটি বার কাবা ঘরে চুমা দিলেও আমার আল্লাহ খুশি হবে না। আমার এই কথাগুলি আপনারা কোন মাইন্ডে নেবেন জানি না, কিন্তু আপনাদের সন্তান যারা আছেন, যুবক যারা আছেন, আপনাদের সবার জন্য এটা সঠিক একটা দিক নির্দেশনা। মায়ের সাথে ভালো ব্যবহার করেন, বাবার সাথে ভালো ব্যবহার করেন। আমি যদি আপনাদের প্রশ্ন করি, আপনারা কিরকম উত্তর দিবেন? আমি প্রশ্নটা করি, আপনারা কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইলে নবীজিকে ইজ্জত করতেন? আওয়াজে অনেকে কিছু বলেননি, চুপচাপ আছেন। আমি আবার প্রশ্নটা করি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনারা পাইতেন, নবীজিকে কি ইজ্জত করতেন, সম্মান করতেন? এটার প্রমাণ কি? আপনি তো নিজের বাবাকে ইজ্জত করেন না, গর্ভধারিণী মাকে সম্মান করেন না, আপনার নিজের জন্মদাতা পিতাকে সম্মান করেন না, তাহলে কিভাবে আমি বুঝবো যে আল্লাহর হাবিবকে আপনি ইজ্জত করবেন? আপনি তো বাবার সাথে বেয়াদবি করেন, নিজের জন্মদাতা পিতার সাথে এমন আচরণ করেন, রূঢ় আচরণ, যেটা আল্লাহ এবং আল্লাহ রাসূল বেজার হয়। এই ধরনের আচরণ করে আপনার কালব তো কুলুষিত হয়ে আছে। এই ধরনের আচরণ করে মদিনাওয়ালার সাথে আপনি দীর্ঘ সময় ভালো ব্যবহার বা দীর্ঘ সময় সুন্দর আচরণ, নবীজির সাথে ইজ্জতের ব্যবহার করতে পারবেন, এটা তো প্রমাণিত হচ্ছে না।